সবাই মিলে মৌসুমি ফল খাবো, কিন্তু একজন শাহজাদি গুলবাহারের জন্য স্পেশাল। এভাবে মোট পাকিয়ে খেতে হয়। আর আমার ছেলে বলে, এগুলা খায় মানুষ? কেউ যদি ফাঁকিবাজি রান্না রান্না করতে চান, আমার আপনির কাছে চলে আসেন। নিয়েছি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ আর কাঁঠাল বিচিগুলাকে আমি ভাইমা টাইমা একদম কাঁঠালের বিচির ভর্তা বানিয়ে নিয়ে আসলাম। আর আমাদের বিক্রমপুরের মানুষরা জীবনে অনেক জাম ভর্তা খেয়েছি, বাট আজকের মতো এত মজা হয় নাই। কেন বলো তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে একসাথে বসে মৌসুমি ফল খাচ্ছি আর বানাবো কাঁঠালের বিচির ভর্তা। তো এর জন্য তো আমার কাঁঠালের বিচি লাগবে, আর যেহেতু আমাদের বাসায় কাঁঠাল খুবই কম খাওয়া হয়, এর জন্য বিচি হয় না। তো আমি আজকে কাঁঠালের বিচি কেনার জন্য বাজারে চলে আসলাম। তো এখান থেকে আমি কাঁঠালের বিচি নিলাম। আর জামগুলো না এত ফ্রেশ ছিল, মানে দেখে একেবারে লোভ সামলাতেই পারলাম না। এখান থেকে জাম নিলাম আর নিলাম নাগামরিচ। আজকে আমরা সবাই মিলে মৌসুমি ফল খাবো, কিন্তু একজন শাহজাদি গুলবাহারের জন্য স্পেশাল ব্যবস্থা করা হয়েছে। এই যে আমাদের শাহজাদি গুলবাহার, আমার মা, তোমার জন্য আজকে স্পেশাল সব ফল, মৌসুমি ফল।
Thank you.
আগে কোনটা খাবা?
আগে আম খাবো না ড্রাগন ফল খাবো না
আগে আম খাও, আম সবার পছন্দের আম। আমটা দেখো মিষ্টি নাকি?
বিসমিল্লাহ।
আর এবছর আমি জাম কিনি নাই, আজকেই ফার্স্ট জাম কিনেছি। তো জাম চেহারাটা অনেক সুন্দর, জাম ভর্তা বানাবো। আম মিষ্টি?
মিষ্টি।
জামটা ভালো। কারি বাসো। আর এই পেঁপেটাও না অনেক মজা, এটা হচ্ছে বান্দরবনের পেঁপে। বান্দরবন গেলে আমরা এই টাইপের পেঁপে খাই, মিষ্টি অনেক। পেঁপে মজা না মা? পেঁপেটা কি মিষ্টি না?
মিষ্টি,
অনেক মিষ্টি। সিজনে আমরা ড্রাগন ফলটা খাই, কারণ এটা আমার কাছে ভালো লাগে। আর ড্রাগন আপনারা খুব বড়টা কিনবেন না, এই সাইজের ড্রাগনগুলাই হচ্ছে মিষ্টি হয়, আর এগুলো একটু ভেজাল কম থাকে, বড়গুলোর মধ্যে অনেক ঝামেলা। অনেক মিষ্টি। আর এই পর্যন্ত কিন্তু আমরা কাঁঠাল খাই নাই, কাঁঠাল খাবো। তো কাঁঠালটা কেউ খুব একটা লাইক করে না, বাট আমি মাঝে মধ্যে একটু খাই, আমি আর মা খাই না, তো কাঁঠালও আনবো। আর এই যে মনাক্কা, এটা তো মৌসুমি ফলের মধ্যে পড়ে না, তারপরে এটা আমার খুব পছন্দের একটা ফল, এটা ভাল লাগে খেতে। আম আমি এখনো ট্রাই করিনি, আম্মা তো বললো মিষ্টি। আম তো হচ্ছে সবচেয়ে পছন্দের, এই যে আমের সিজনে আম চলতেই থাকবে। আমটা অনেক মিষ্টি। এটা কি আম?
অনেক ল্যাংড়া মনে হয়। আজকে পেঁপেটা অনেক মজা, আমটাও মজা, জামও মজা, ড্রাগনও মজা। আর এটা তো সব সময় যেরকম টেস্ট ওরকমই। তো বাজার থেকে আমি এখানে 1 কেজি কাঁঠালের বিচি এনেছি। আর আগে কিন্তু কাঁঠালের বিচি মানুষ ফেলে দিত, এত কদর ছিল না। আর আমরা তো কিনতে হয় কেন, আমরা তো কাঁঠাল ওরকম খাই না, দেখা যায় এর জন্য আমাদের কাঁঠালের বিচিটা বাজার থেকে নিয়ে আসতে হয়। আর এখানে যে দুইটা কাঁচা আম এনেছি, এটা ভর্তা বানাবো, জাম ভর্তা বানাবো। আজকে সব দেশীয় খাবার। আর আজকে আমি কাঁঠালের বিচি ভর্তা বানাবো। চাপা শুটকি দিব নাকি এমনি বানাবো? চাপা শুটকি দিলে মজা হয় না। তো ফার্স্টেই হচ্ছে কাঁঠালের বিচিগুলো আমি একটু চুলায় ভেজে নিই। কাঁঠালের বিচিগুলোকে ভেজে নিচ্ছি। আর এটা আমরা বলি কাঠখোলায় ভাজা। তো এটা কোনো তেল দিই নাই, এটা হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর এটা আরেকটু হবে, আরেকটু হলে পরে নামিয়ে ফেলবো। এখানে আমি আয় নাফসিন ঝগড়া করিস না তো, তুই আর কাজ শুধু ঝগড়া করিস কেন? দাঁড়া। এখানে আমি জাম ভর্তা বানাবো। তো এর জন্য নিয়েছি জাম, চিনি, বিট লবণ, চাট মশলা, কাঁচামরিচ। তো আমার এত শক্তি নাই, এটা হচ্ছে শক্তিশালী একটা মানুষ আমাকে ঝেঁকে দিবে, অনেক শক্তি তার, তাই না? দেখা যাবে আজকে। জি না, জাম এইভাবে ঝাঁকে না, জাম ঝাঁকে, হ্যাঁ এইভাবে নিয়ম আছে।
ধরাই তো জান।
আমাদের শক্তিশালী কায়েব জাম ঝেঁকে দিচ্ছে, দেখা যাক আজকে জামের কি হাল।
অর্ধেক হয়ে গেছি।
আল্লাহ, ভালোই তো শক্তি, মাশাল্লাহ মাশাল্লাহ। আরেকটা ঝাঁকি দাও, ঝাঁকা ঝাঁকা। এখন খুলে দেখো, পুরাই তো হয়ে গেছে কায়েব, মাশাল্লাহ। একটু খেয়ে নেই, একদম আলু ভর্তা বানাই ফেলছে জামেরে। লবণ লাগবে?
হুম।
একটু লবণ লাগবে, লবণ নিয়ে আসো নাফসিন।
যাও।
জীবনে অনেক জাম ভর্তা খেয়েছি, বাট আজকের মতো এত মজা হয় নাই। কেন বলো তো?
কাজ ঝেঁকে দিয়েছে।
আজকে আমার ছেলে জাম ভর্তা বানিয়েছে। আজকে আসলেই জাম ভর্তাটা না অনেক মজা হয়েছে। খুব ভালো হয়েছে। নাও খাও। আপনি চাপা শুটকির একটু ভেজাও। এখানে হচ্ছে কাঁঠাল বিচির জন্য নিয়েছি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ আর কাঁঠাল বিচিগুলাকে আমি ভেজে সুন্দর মতো খুলে নিয়েছি। আর লাগবে চাপা শুটকি, এগুলো আবার একটু তেলে ভেজে নিব। আমি জীবনে আল্লাহর দুনিয়াতে এই কাহিনী দেখি নাই, সেটা হচ্ছে প্রেসার কুকারে বট সেদ্ধ করে এখন রান্না করছে। কেউ যদি ফাঁকিবাজি রান্না রান্না করতে চান আমার আপনির কাছে চলে আসেন। আমি আবার এত তাড়াহুড়া করে রান্না করতে পারি না, বাট সে তাড়াহুড়া করে রান্না করে, তারপরেও কেন জানি তার রান্না না অনেক মজা হয়ে যায়। আমি এই জিনিসটা পারি না, আমার অনেক সময় লাগে। তো আজকে আমরা বটও খাবো সাথে। এখানে আপনি প্রেসার কুকারে কয়েকটা শীষ দিয়ে নিয়ে বটটা বাগার দিল।
এখানে আমি শুকনা মরিচ, লবণ সব পাটায় বেটে আজকে কাঁঠাল বিচির ভর্তা বানাবো। তো অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, মানে আমার জান জান যায় অবস্থা খাওয়ার জন্য। এবছর প্রথম কাঁঠাল বিচির ভর্তা বানাচ্ছি পাটায় বেটে। এখানে চেপা শুটকি আমি বেটে কাঁচা পেঁয়াজ দিয়ে থেতলে মেখে নিচ্ছি। আর হচ্ছে কাঁঠালের বিচি এই যে এদিকে আধ ভাঙা আধ ভাঙা করে নিচ্ছি, এগুলো এখন এগুলোর সাথে মিশাই দিব। অনেক ঘাইমা টাইমা একদম কাঁঠালের বিচির ভর্তা বানিয়ে নিয়ে আসলাম। আর আমাদের বিক্রমপুরের মানুষরা কিন্তু আমরা এইভাবে পাটায় আধা ভাঙা কাঁঠালের বিচির ভর্তা বানাই চাপা শুটকি দিয়ে। তো পুরা রেসিপি আজকে দেখা দেবে না, অনেক গরম, ভর্তা বানাইতে বানাইতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এর জন্য ভিডিও করার সময় পাইনি। ইনশাল্লাহ একদিন পুরা রেসিপি শেয়ার করব। তো এখন হচ্ছে আমি গরম ভাতের সাথে এই যে মজার কাঁঠালের বিচির ভর্তা দিয়ে খাবো। এই যে গরম গরম ভাতের সাথে কাঁঠালের বিচির ভর্তা নিয়েছি, আর নিয়েছি গরুর বট ভুনা। তো আমার আজকে কাঁঠালের বিচি ভর্তা খাওয়ার জন্য তো অনেক মন চাচ্ছিল। ফার্স্টে কাঁঠালের বিচি ভর্তাটা দিয়ে ভাত এভাবে মেখে এভাবে মোট পাকিয়ে খেতে হয়। আর আমার ছেলে বলে এগুলা খায় মানুষ। বিসমিল্লাহ। খাই একটু দেই। চাপা শুটকির একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে, মানে যেরকম চাচ্ছিলাম ওরকমই হয়েছে ভর্তাটা, আলহামদুলিল্লাহ। তো আপনাদের কার কার কাঁঠালের বিচি ভর্তার রেসিপি চাই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের জন্য ফুল রেসিপিটা শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।